আচ্ছা, কত টাকা হলে আপনি আপনার কিডনি বিক্রি করবেন? 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ? কিন্তু যখন আপনার দরকার হবে 15 লক্ষ টাকা, তখন কি করবেন? হ্যাঁ, এটা কোনো রূপকথার গল্প না, এটি একটি বাস্তব জীবনের ঘটনা। রাস্তায় চলার সময় তো কত কিছুই চোখে পড়ে, চোখে পড়ে বিলবোর্ড, সাইনবোর্ড, পোস্টার, ব্যানার। ঠিক তেমনি একদিন রাস্তার পাশ দিয়ে চলার সময় হঠাৎ করে চোখ আটকে যায় এই পোস্টারটিতে। দেখুন তো এখানে কি লেখা আছে। হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, আমি আমার কিডনি বিক্রি করতে চাই। কিন্তু কে, কেন কিডনি বিক্রি করতে চায়? কৌতূহল থেকে ফোন দেওয়া হলো পোস্টারটিতে দেওয়া নাম্বারটিতে। সেই নাম্বারটির সূত্র ধরে এসে পাওয়া গেল এরকমের একটি টেইলার্সের দোকান। দোকানটিতে স্বামী স্ত্রী দুইজন টেইলার্সের কাজ করে। জিজ্ঞাসা করা হলো কে বিক্রি করতে চায় কিডনি? দুজনেই উত্তর দিল, আমি। কিন্তু কেন বিক্রি করতে চায় কিডনি? বলতে শুরু করলেন দুর্দশার কথা। সালটা 2020, শুরু হয় করোনা মহামারী। লকডাউনে বন্ধ হয়ে যায় দোকানপাট সবকিছু। টানাপোড়েনের শুরু সেখান থেকেই। ঠিক ওই সময়টাতে গিয়েই তার সিজার করা লাগে। ঋণের সূচনা হয় সেখান থেকেই। এরপরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কোথাও গিয়ে টাকা না পেয়ে বাধ্য হয় এনজিও থেকে লোন করতে। এরপরে এনজিওর কিস্তি দিতে না পেরে সুদে টাকা নিয়ে এসে এনজিওর কিস্তি দিতে থাকে। এনজিও থেকে উঠিয়ে সুদের টাকা দেয়, সুদের টাকা উঠিয়ে আবার এনজিওর টাকা দেয়, আবার এনজিওর টাকা উঠিয়ে সুদের টাকা দেয়। এভাবে করতে করতে গিয়ে একটা সময় ঋণের পরিমাণ হয়ে যায় অনেক বেশি। গ্রামে তাদের বৃদ্ধ বাবা মা থাকে, তাদের খরচও তাদেরকেই দিতে হয়। এখন ঋণের বোঝা টানতে না পেরে স্বামী স্ত্রী দুজনেই কিডনি বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। বুঝুন তাহলে একটা মানুষ কতটা অসহায়, নিরুপায় হয়ে গেলে এরকমের সিদ্ধান্ত নিতে পারে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো কিডনি বিক্রি ছাড়া কি তাদের ঋণ পরিশোধ করার আর কোনো উপায় নাই, উত্তরটা আরো বেশি ভয়ঙ্কর। হয় এখন কিডনি বিক্রি করে ঋণ পরিশোধ করতে হবে, আর না হলে আত্মহত্যা করতে হবে, এটাই সমাধান। এই ছোট্ট দোকান থেকে যা ইনকাম হয়, তাদের 4 বছরের সন্তানকে নিয়ে তাদের খাওয়া দাওয়া করে, ঘর ভাড়া দিয়ে সবকিছু করে ঋণপাতি দেওয়া তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। জিজ্ঞাসা করা হলো তাদের কিডনি কি কেউ কিনতে চেয়েছে? উত্তরটা হলো হ্যাঁ, অনেকেই কিনতে চেয়েছে, কিন্তু সবাই 4 লাখ, 5 লাখ, সর্বোচ্চ 8 লাখ পর্যন্ত দাম উঠেছে, কিন্তু তাদের তো দরকার 15 লক্ষ টাকা।